সম্মানিত দেশবাসী, ভোটারবৃন্দ এবং সর্বস্তরের নাগরিক জনগণ ও দেশপ্রেমিক ভাই বোন বন্ধুগণ, আপনারা অবগত আছেন বর্তমান বাংলাদেশে জাতীয় সংসদের নির্বাচন ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে চলছে। কিন্তু এরই মধ্যে চক্রান্তকারীরা বিভিন্নভাবে অপকৌশল অবলম্বন করে ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে। দেশের রাজনৈতিক, সামাজিক, মানবিক এবং রাষ্ট্রীয় প্রশাসনিক বিচার ব্যবস্থা সহ রাষ্ট্রের উন্নয়ন, ভবিষ্যৎ, আন্তর্জাতিক বিশ্বের সাথে সুসম্পর্ক সমস্ত কিছু বিসর্জন দিয়ে আজকে কিছু রাজনৈতিক প্রতারক ইসলামিক দল জামাত ডক্টর ইউনূসের ছলচতুরির নিউ চাইল্ড পার্টি ছাত্রদেরকে নষ্ট করার কল, এই সমাজ নষ্ট করার কল, রাজনীতিকে আজকে এক বিপদসীমা রেড লাইনে নিয়ে যাওয়ার চক্রান্ত করছে এই নিউ চাইল্ড পার্টি। তাদের আচার আচরণ, ভঙ্গিমা, তাদের রাজনৈতিক কোনো ভোটের কোনো উদ্দেশ্য বা জনগণের প্রকৃত সমস্যা সমাধানের কোনো উদ্দেশ্য নাই। তারা পাঁচই আগস্টের পর বাংলাদেশে চাঁদাবাজি শুরু করে, ত্রাণ সংগ্রহ থেকে শুরু করে হাঁস খাওয়ার থেকে শুরু করে তাদের কয়েকজন প্রতিনিধি উপদেষ্টা পরিষদে অংশগ্রহণ করেছিল। সেখান থেকে তাদের লোভ লালসা আরও বৃদ্ধি পেয়েছে। আর মানুষের আশকারায় তারা ভাবতেছে আমরা না জানি কত বড় রাজনৈতিক হয়ে গেছি। তারা খুসাখুসির রাজনীতি এই দেশে প্রতিষ্ঠা করার জন্য, একটা বিশৃঙ্খলতা সৃষ্টির জন্য, সংসদে সরকারে যেয়ে তারা আস্ফালন করার জন্য, অপরাজনীতিকে প্রতিষ্ঠা করার জন্য, নিজের ব্যক্তিত্ব প্রকাশের জন্য তারা প্রবীণ রাজনৈতিক রাজনৈতিক দল এবং সামাজিক সহ অবস্থানকে বিনষ্ট করতেছে এই নিউ চাইল্ড পার্টি জামাতের আশকারা ছত্র ছায়া। আর জামাত নিউ চাইল্ড পার্টি সহ আরও দু একটি দল যুক্ত হয়েছে, যাদের শুধু স্বামী স্ত্রী ছাড়া, তাদের বক্তব্য ছাড়া দেশের মানুষকে দেবার মতো আর নেবার মতো কিছুই নাই, শুধু ধোঁকাবাজিই তাদের কর্ম। রাজনৈতিক দল একটা ঠিকানা, এটা তাদের বাণিজ্য। যেমন প্রায় একশো বৎসরের রাজনৈতিক দল এই ধর্মপ্রতারক জামায়াত ইসলামী। বাংলাদেশের কোথাও সামাজিক স্থানীয়ভাবে তারা যেখানে বসবাস করে এমন কোনো ইতিহাস নাই যে সেখানে তারা ইসলাম প্রচার করে কিংবা ইসলামিক সমাজ গঠনে ভূমিকা রাখে। আর তারা মুখে বলে আমরা ইসলামী রাষ্ট্র কায়েম করব, আবার নির্বাচনী ইশতেহারে তারা বলে না, কোরআন সুন্নাহ আল্লাহর আইন প্রতিষ্ঠা করব না, চিরাচরিত প্রচলিত নিয়মেই রাষ্ট্র চলবে। এরা কত বড় ধোঁকাবাজ। মনে হয় এই জামাত পৃথিবীর প্রায় তিনশো কোটি মুসলমান কিংবা একটু বেশি হবে, প্রায় দুইশো মুসলিম রাষ্ট্র মুসলমান শাসিত। এই ধর্মপ্রতারক জামাতের মিথ্যাবাদী আচরণে মনে হয়, এই ধোঁকাবাজির আচরণে যে তাদের মধ্যেই শুধু ইসলাম, তারা বেহেশতির জান্নাতের সর্দারি নিয়ে নিছে। আবার তারা বলে কত বড় ছলচতুর জামাতের আমির, যে পাঁচ বছরের জন্য আমরা চৌকিদার হইতে চাই, সেবক হতে চাই না। এটা এক ধরনের ব্যত্যমিজি, এটা প্রমাণ করে ধোঁকাবাজি। রাষ্ট্রযন্ত্র, এই দেশের জনগণ ভোটার মালিক, রাষ্ট্রের মালিকানা অর্পণ করে পরিচালনার জন্য এটা সম্মানের পাত্র, সম্মানের চেয়ার, সম্মানের স্থান। সেখানে তারা প্রলুব্ধ করার জন্য জনগণকে নানা ধরনের কথা উপকথন প্রচার প্রকাশ করতেছে। আজকে তারা রাতে দেখে বাদুর, দিনে দেখে না বাদুরে চোখে। আর কুকিল ডিম পারে পরের বাসায়, কাকের বাসায়। কুকিলের ডিম কুকিলে ফুটাইতে পারে না, ফুটায় কাকে। আজকে ধর্মপ্রতারক জামাতের শফিকুর রহমান আমির সাহেব, উনিও কি বাদুরের মতো হয়ে গেছেন? ডাক্তার থেকে এখন কি উনি পাখি বিশেষজ্ঞ হয়ে গেছেন? আকাশে শকুন দেখতে পান, বাদুর দেখতে পান, ওই গরম ভাতে বিলাই বেজার হইয়া যায়। তারপরে উনি বলেন কুকিল কুহু কুহু ডাকে, মমতাজও হয়ে যাইতে পারে সে।
এবং বলে হাসিনার সুরে, হাসিনা পদ্মা চুবাইতে চাইছিল ডক্টর ইউনূস আর বিএনপিরে, খালেদা জিয়ারে, আর শফিকুর রহমান বলে খাল বিল নদী পুকুরে এই সমস্ত নেতাদেরকে গোসল করাবে। কত বড় ফাজিল! তারা আবার ভোট চায়, আবার বলে ওই গুপ্ত দল আওয়ামী লীগের আওয়ামী লীগের ছাত্রলীগের সহযোগী ওই রক্কাডা পার্টি, তারা বলে অনেক কিছু জানি, সব কিছু ফাঁস করে দেব, কিন্তু ফাঁস কেন করে না? শফিকুর রহমান বলে, গোলাম পরোয়ার বলে, তাহের বলে যে প্রয়োজনে সময় সাপেক্ষে আমরা গোপন কথা বের করে দেব। তার মানে তারা মিলেমিশে আওয়ামী লীগের সাথে কি চুরি করেছে, কি অবিচার করেছে, অন্যায় করেছে, ওই ওবায়দুল কাদেরের মতো তলে তলে কি ষড়যন্ত্র করেছে, তারা বিএনপির সাথে থেকে বিএনপির কি ক্ষতি করেছে এবং কি তথ্য জানে। বিএনপি তো প্রকাশ্যে বলে তাদের একাত্তরের ষড়যন্ত্র, নারী নির্যাতন, মানুষের ঘর দরজা পুড়াইয়া দেওয়া, লুটপাট করা, হত্যা করা, এই সমস্ত তাদের বেইমানির খবর বিএনপি জানে, বিএনপি প্রকাশ্যে বলে। তাদের ভিতরে শুধু গোপন, আর এই গুপ্ত দল, জঙ্গিবাদী দল, আত্মগোপনকারী দল, এরা বিভিন্নভাবে বিভিন্ন দলে বিভিন্ন পর্যায়ে তারা গোপন থেকে যেরকম তাদের ছাত্র শিবির হেলমেট বাহিনী হিসাবে, ছাত্রলীগের ভাড়াটিয়া বাহিনী হিসাবে বিএনপির বিপক্ষে কাজ করেছে, ঠিক তেমনি এখনো বিএনপিতে তাদের এজেন্ট আছে, বিভিন্ন দলে তাদের এজেন্ট আছে। এরা তো আসলে গুপ্তচর ভিত্তির রাজনীতি করে, এরা তো জনগণের রাজনীতি করে না, দেশের রাজনীতি করে না। কাজেই যদি এরা গুপ্ত কি জিনিস আছে, কি জানা আছে, জনগণকে জানাইতে হবে। তারা শুধু বলে, সবই গোপন রাখে যে আমরা অনেক কিছু জানি, ফাঁস করে দেব। ওই জানা তথ্যগুলি ফাঁস না করা পর্যন্ত কেউ জামাতকে ওই নিউ চাইল্ড পার্টিকে একটি ভোট দেবেন না। আপনারা যেখানেই ভোট চাইতে যাবে আপনারা তাদের কাছে জিজ্ঞাসা করুন, কি গোপন তথ্য নিয়ে তোমরা বুকে লালন করছো আর মুখে বলছো সংক্ষেপে, জনগণকে কেন জানাও না? তোমাদের এই গোপন তথ্যগুলি ফাঁস করো। তোমরা গোপন কি ষড়যন্ত্র করেছ, কার কার সাথে থেকে কিভাবে এই রাষ্ট্রে তোমরা গোপনভাবে তোমরাই জানো, জনগণকে জানাও না। জনগণের কাছে ভোট না চেয়ে শুধু বিএনপির বিরোধিতা করো, বিএনপির ষড়যন্ত্র করো। তোমরা ওই চাঁদাবাজি নিজেরাই সৃষ্টি করেছ, তোমাদের কৃত্রিম সৃষ্টি এই চাঁদাবাজি। তোমরা গুপ্তিভাবে এই বিএনপি দলে অবস্থান করে এই নিউ চাইল্ড পার্টি আর এই ধর্মপ্রতারক জামাত, তোমরা এই এই সমস্ত লোক যারা বিএনপিতে যাতায়াত করে তাদের মাধ্যমে কৌশলে তোমরা এই চাঁদাবাজি, এই ছন্দ আবিষ্কার করেছ। তোমরা আগে তো বলো নাই পাঁচই আগস্টের পরে কেন এই অবৈধ পথে, কৌশলী পথে, ব্ল্যাক পলিটিক্সের মাধ্যমে তোমরা রাষ্ট্র ক্ষমতায় যে, সংসদে যে এই দেশের অশান্তি সৃষ্টি করতে চাও, ক্ষমতার লোভে পড়ে আজকে এদেশের ভোটারদের কেন ধোঁকা দিতেছ? তোমরা ওই গোপন তথ্যকে এখনই জনগণকে জানাও, ভোটারদেরকে জানাও। বিএনপি কোনো গোপন রাখে না। তোমাদের বিপক্ষে তোমাদের যে সমস্ত সত্য অভিযোগগুলি আছে, তোমরা চল্লিশে বিরোধিতা করেছ, তোমরা উনসত্তরে বিরোধিতা করেছ, তোমরা একাত্তরে বিরোধিতা করেছ, তোমরা বাউন্ন সনে বিরোধিতা করেছ, তোমরা বর্তমানেও এদেশের মানুষের উপর ষড়যন্ত্র চাপিয়ে দিতেছ। তোমরা এই সমস্ত ধোঁকাবাজি থেকে বাদ দিয়ে কিভাবে সঠিক উপায়ে আগামী বারোই ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচন করে দেশের মানুষ মালিকানা প্রমাণ করে যাদেরকে ক্ষমতায় দিবে তারা রাষ্ট্র পরিচালনা করবে। খারাপ চালাইলে খারাপ ফল পাবে, ভালো চালাইলে ভালো ফল পাবে। কাজেই আমি বাংলাদেশের ভোটার জনগণ সর্বস্তরের রাজনৈতিকদের আহ্বান জানাবো এবং মাওলানা হাফেজকারী যারা আছেন মুফতি, তাদের কাছেও বলবো, জামাতের কাছে কি গোপন তথ্য আছে সেই গোপন কেন ফাঁস করে না? তারা ছলচতুর যে, তারই তো এটার প্রমাণ। এবং তাদের কাছেই শুধু বেহেশতির চাবিকাঠি, তাদের দাঁড়িপাল্লায় ভোট দিলেই, জামাত করলেই, সমর্থন করলেই মানুষ বেহেশতি পেয়ে যাবে। শুধু এই ভোটের মধ্যে আর দাঁড়িপাল্লার মধ্যেই ইসলাম সীমাবদ্ধ আর এবাদত বন্দিগি শুধু এইটুকুই। তারা তো বলে না শবে মেরাজ, শবে বরাত, শবে কদর, রোজা, হজ এবং ওই কুরবানি সহ সমাজ গঠনে কি কি সামাজিক পারিবারিক জীবনযাপনে ইসলামিক দিক নির্দেশনা, তারা এইগুলি প্রচার করে না। ইসলামের অন্য কোনো কিছু কি নাই? শুধু জামাতই কি ইসলাম? আর বেহেশতি আর দাড়িপাল্লাতে ভোট দিলেই বেহেশতি হয়ে যাবে, এটাই কি সঠিক? আপনারা আলেম উলামায়ে কেরাম এখনই সময় প্রচার করুন এবং আগামী।